রণক্ষেত্র তৈরি হয়েছে। কিছুক্ষণ আগেও আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আসলে আক্রমণ হচ্ছিল ঢাকা সিটি কলেজের গেইটে তারা ইট পাটকেল মেরে ভয়ভীতি সৃষ্টি করেছিল। পরপরই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দৌড়ে এসে এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আমরা জানি যে এখানে সিটি কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু ভিতরে আটকা আছে এবং তাদেরকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে তাদের পরিবারের সদস্যরা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা অবস্থান করছেন যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি না হয়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষটি, এই সংঘর্ষের যেই লেজ ধরে কিন্তু আসলে টোটাল সায়েন্স ল্যাবরেটরির মধ্যে কিন্তু একটি রণক্ষেত্রের সৃষ্টি হয়েছিল এবং পরিবেশ এতটাই আতঙ্ক ছিল যে রাস্তায় কোনো মানুষজনই এখানে অবস্থান করতে আমরা দেখিনি। কিন্তু সেনাবাহিনীর তৎপরতায়, সেনাবাহিনীর ভূমিকা কিন্তু সেটি অনেকটাই এখন নিয়ন্ত্রণে চলে এসেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তারা কিন্তু এখান থেকে যারা আসলে ঢাকা সিটি কলেজে কিছুক্ষণ আগে যারা আক্রমণ করেছিল তারা কিন্তু এই মুহূর্তে এখানে নেই, তারা চলে গেছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা কিন্তু এখানে তারা তৎপর রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে প্রচুর পরিমাণ গণমাধ্যম কর্মীরা এখানে কিন্তু তাদের সংবাদ সংগ্রহ করছেন। রাস্তা দেখছেন যে আসলে কি পরিমাণ রণক্ষেত্র হয়েছিল, কি পরিমাণ ইট পাটকেল যে এখানে মারা হয়েছিল সেটির চিত্র কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে আসলে এই সায়েন্স ল্যাবরেটরির যে রাস্তাটি সেটি কিন্তু আসলে একটি বলতে গেলে একটি যানজটপূর্ণ একটি রাস্তায় থাকে, কিন্তু এই মুহূর্তে আসলে দুই রাস্তার পাশেই কিন্তু কোনো গাড়ি আমরা এবং কোনো গণপরিবহন কিন্তু আমরা লক্ষ্য করিনি। সাধারণ যারা যাত্রী রয়েছেন এবং যাদের কর্মস্থল এই জায়গাতে রয়েছে তারা কিন্তু এখান থেকে তারা আস্তে আস্তে সরে যাচ্ছেন এবং তারা দেখছেন যে আসলে পরিস্থিতি কি হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা তৎপর রয়েছেন যাতে করে কোনো রকম কোনো অপ্রীতিকর সৃষ্টি না হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি আসলে এই মুহূর্তে যারা সিটি কলেজের যে শিক্ষার্থীরা এখানে আটকা রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা তাদের যে পরিবারের সদস্যরা অর্থাৎ যে গার্ডিয়ান আছেন তারা কিন্তু গার্ডিয়ানদের মাধ্যমে এখান থেকে সরে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখে এসেছি যে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু বের হচ্ছেন এখান থেকে। ঢাকা সিটি কলেজের যে গেট, পূর্ব যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে কিন্তু তাদের ছাত্ররা বের হচ্ছে এবং তাদের পিতামাতারা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন এবং শিক্ষকরা কিন্তু আস্তে আস্তে তাদেরকে নিরাপদে নেওয়ার জন্য চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে এই ছিল।
আপনাদেরকে জানিয়ে রাখি যে দুই কলেজ অর্থাৎ ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে সংঘর্ষে যে রণক্ষেত্র তৈরি হয়েছিল সেটি কিছুক্ষণ আগেও কিন্তু চলমান ছিল এবং আমরা দেখেছি যে আসলে সিটি কলেজের যে গেট, সে গেটে কিছু ইট পাটকেল নিক্ষেপ করতে পরক্ষণেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসে দ্রুত সেটিকে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং এদেরকে ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে সিটি কলেজে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু তাদের যে পিছন দিকে যে গেটটি রয়েছে সেই গেট দিকে তারা কিন্তু এখান থেকে বের হচ্ছেন এবং তাদেরকে এই মুহূর্তে পাহারা দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, যাতে করে আবারও যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয়।
হঠাৎ দেখি যে তারা আমাদের গেটের মধ্যে লাথাইতেছিল। এটা আমি হচ্ছে সেকেন্ড ইয়ারে, যখন ফার্স্ট ইয়ার ছিল, আমরা যখন ফার্স্ট ইয়ার ছিলাম তখন এরকম একটা ঘটনা হয়েছে এবং তারা সবসময় এসে তারা আমাদের কলেজের এই যে গ্লাস যেগুলো এগুলো ভাঙে, তারা সবসময় এগুলো করে। আমরা যাই না, আমরা ইভেন আমরা এটাও জানি না যে কেন হয়েছে। আমরা ক্লাসে ছিলাম, দেখলাম যে তারা আসলো এসে, তাও এরা কিন্তু ইন্টারের না, এরা সবাই অনার্সের, এরা এসে আমাদের ইন্টারের ছেলেদের সাথে ইয়ে করতেছে।
ওকে, যে কোনো একজন আমাকে মূল ঘটনা বলতে পারেন যে একবার শুরু থেকে ছিলেন?
যতটুকু জানি যে এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের ইন্টারের ফার্স্ট ইয়ারের সাথে একটা মানে পার্সোনাল সমস্যা ছিল, মানে আমি যতটুকু জানি আর কি। এরপরে এটা আস্তে আস্তে মানে এটা কলেজে রূপান্তর নিল, মানে কলেজে কলেজে ভিত্তিক মারামারি শুরু হলো। তারপরে অনার্সের এরা আসলো, ইন্টারের একটা পার্সোনাল সমস্যাতেই কলেজের অনার্সের এরা এসে আবার ইন্টারের এদের মারলো।
বাস ভাঙচুরের কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা আপনি জানতে চাই।
হ্যাঁ, বাস ভাঙচুর হচ্ছে আমরা যখন আমাদের যখন টিফিন দিয়েছিল তখন হচ্ছে ঢাকা কলেজে একটা বাস যাচ্ছিল। এখন যখন বাসটা যাচ্ছিল তখন আমাদের তো প্রথমে যে মেরেছিল, তখন আমরা তো এটা রিভেঞ্জ নিতে হবে, তাই না? রিভেঞ্জ নেওয়ার জন্য জাস্ট আমরা অল্প কয়টা ইট মেরেছিল, ঠিক আছে, আমরা মানি যে এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের ভুল, বাট এটাতেই তারা কেউ আহত হয়নি এখন পর্যন্ত জানা যায় যে কেউ আহত হয়েছে এই বাস ভাঙার মধ্যে, এতটুকুই।
আর কেউ কথা বলতে চান পুরো বিষয়টা নিয়ে?
না না, আমরা ঢাকা কলেজে কাউকে আহত করিনি। ঢাকা কলেজের এরা আমাদের পপুলারে 5 জন এখনো অ্যাডমিটেড, 5 জন অ্যাডমিটেড।
জি জি, আরেকবার বলেন, আরেকবার বলেন।
আমাদের পপুলারে আমাদের যারা আহত হয়েছে, আমার এক ফ্রেন্ডের, আমার ক্লাসমেট 5 জন আহত, ক্লাসমেট 5 জন আহত, 5 জনের অবস্থা একদম খারাপ। পপুলারে 2 জন হচ্ছে অ্যাডমিটেড, পপুলার হচ্ছে 2 জন অ্যাডমিটেড।
দর্শক, আপনারা আসলে শুনেছেন যে আসলে ঢাকা সিটি কলেজের যে একজন শিক্ষার্থী তিনি বলেছেন যে তাদের ৫ জন শিক্ষার্থী কিন্তু আহত অবস্থায় এই মুহূর্তে পপুলার যে ডায়াগনস্টিক আছেন সেখানে তারা অ্যাডমিটেড আছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি আসলে এখানে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি সিটি কলেজের আসলে মুহুর্মুহু আক্রমণ হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি যে আসলে প্রচুর সংখ্যক গার্ডিয়ানরা কিন্তু তাদের শিক্ষার্থীদেরকে এই সিটি কলেজ থেকে নেওয়ার জন্য তারা হুমড়ি খেয়ে পড়ে এবং চিন্তিত হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা এখানে তৎপর ছিলেন এবং তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা অনুরোধ করেন এবং সিটি কলেজের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে তারা বলে পিছনের যে গেটটি রয়েছে, অর্থাৎ পূর্ব পাশের যে সিটি কলেজের গেট, সেই গেট দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শিক্ষার্থীদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা শিক্ষার্থী তারা কিন্তু বের হচ্ছেন, শিক্ষার্থীরা কিন্তু বের হচ্ছেন। অর্থাৎ এই মুহূর্তে আসলে যে আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক গার্ডিয়ানরা কিন্তু এখানে খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন যে আসলে তাদের শিক্ষার্থীদেরকে কিভাবে এখান থেকে নিয়ে যাবেন, কারণ যে পরিমাণ রণক্ষেত্র সৃষ্টি হয়েছিল এই দুই কলেজের মধ্যে, আমরা যতটুকু জানতে পেরেছি আসলে একটি বাস ভাঙা নিয়ে সম্ভবত একটি বাকবিতণ্ডার সৃষ্টি হয়, তার পরক্ষণই কিন্তু দুই কলেজের মধ্যে যে একটি রণক্ষেত্র সৃষ্টি হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি আসলে অনেক গার্ডিয়ানরা কিন্তু এখানে এসেছেন এবং তারা মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করছেন তাদের সন্তানদেরকে এখানে নিয়ে যাওয়ার জন্য। আমরা যতটুকু দেখেছি দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আসলে কিছুক্ষণ আগে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তৎপরতায় কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে নির্দেশ দেয় যে এখান থেকে তারা যেন এখান থেকে সরে যায়। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সিটি কলেজের যে পূর্ব পাশের যে গেট, সেই গেট দিয়ে কিন্তু ছাত্ররা বের হচ্ছে। এখানে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে কাঁদানে গ্যাস ছাড়ানো হয়, যেটি এখনো অনেকের চোখ এবং নাক দিয়ে পানি পড়ছে। না, তারা কিন্তু মুখে মাস্ক ব্যবহার করে তারা কিন্তু এখান থেকে বের হচ্ছেন। আপনাদেরকে দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা, তুমি কিন্তু বলবা কি হয়েছে ঘটনা? ভাই, তুমি কিন্তু বলবা কি হয়েছে আজকে?
ভাই, বলার মতো কাহিনী নাই।
তুমি তো বলবা কি হয়েছে আজকে? আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে তো আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি যে আসলে সিটি কলেজের এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষ, সেটি কিছুটা হলেও কিন্তু নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে তাদের তৎপরতার মাধ্যমে চেষ্টা করছেন তাদেরকে এখান থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। আপনাদেরকে জানিয়ে রাখি আসলে সিটি কলেজের সবকটা গেট কিন্তু বন্ধ ছিল। রণক্ষেত্র চলমান অবস্থায় গার্ডিয়ানরা কিন্তু এখানে অনেকটাই তারা চিন্তিত হয়ে পড়েন তাদের সন্তানদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। এবং অনেককে দেখেছি আমরা কান্নাকাটি করতে, কিন্তু শেষ মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু প্রহরায় এই আপনারা দেখতে পাচ্ছি যে এখানে যারা অধ্যয়নরত, তারা যারা আটক ছিলেন তাদেরকে এখান থেকে তারা বের হচ্ছেন।
ঢাকা কলেজ চুদি চুদি।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে এখানে কিন্তু যারা আপনারা দেখছেন যে আসলে সবকটা গেট কিন্তু এই মুহূর্তে খুলে দেওয়া হচ্ছে, যাতে ছাত্ররা নির্বিঘ্নে এখান থেকে বের হতে পারেন। দর্শক, আপনারা দেখছেন যে আসলে রণক্ষেত্রের পরে কিন্তু সিটি কলেজে যারা অধ্যয়নরত ছিল তারা কিন্তু এখানে আটক ছিলেন এবং এই মুহূর্তে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে নির্বিঘ্নে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন।
ওরা নাকি থ্রেট দিছে আমাদের, আমরা কিছুই জানি না। আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাস ছিল কালকে, তোর কারে জানি মারছে, মাইরা ওরা বলছে যে আজকে ওরা আবার থ্রেট দিয়ে গেছে যে আমগারে সবাই মারবো। এখন আপনার বাড়িতে কেউ এসে হামলা করলে আপনি বসে থাকবেন, চুপ করে বসে থাকবেন? আমার কলেজে মারলে আমি আগামু না? এটাই ঘটনা ভাই।
রান্দা ঝাড়ু মানে ঝাড়ু চুই কিচ্ছু বাদ দেয় নাই, কিচ্ছু বাদ দেয় নাই। রান্দা নিছে, রান্দা ছুরি লেছে, ছুরি চাক্কু লইছে, সব কিছু নিয়ে মারতে আইছে। কান এখানে ঝুলছে, কাইটে কান ঝুলছে, চোখ চলে গেছে, গলা কাটছে একজনের। এটা কি? কিচ্ছু বলবেন না।
সংঘর্ষ কি নিয়ে হয়েছে?
সমস্যা হয়েছে কি, সিটি কলেজের একটা ছেলে, দু তিনটা ছেলে গাঁজাখোর, তারা মিলে গেছে ঢাকা কলেজের সামনে বিড়ি খাইতেছিল। তো তারা ঢাকা কলেজে বলছে যে এরকম যে তোরা তো হুদাই মারস, হুদাই মারসের কথা কথা কাটাকাটি হয়েছে। পরে বলছে সিটি কলেজরা যে তোরা আহিস, আইডিয়াল কলেজে তোকে মারমু, এরকম কথা বলছে। এরা নিয়ে একটা সিম্পল বিষয় নিয়ে লেগে গেছে। পুলিশরা ওদের পক্ষে কেন? পুলিশরা ওদের পক্ষে কেন?
ভাই ওরা সন্ত্রাস, ঢাকা সিটি কলেজ ওরা সন্ত্রাস, ঢাকা
টিয়ারশেল এদিকে মারছে, ওদিকে একটা মারে না, টিয়ারশেল একটা টিয়ারশেল মারে না ওদিকে।
ঢাকা কলেজের ওরা সন্ত্রাস, ওরা বলে আমরা নাকি সন্ত্রাস। ওরা দেখেন আমাদের কি করছে, দেখেন ভাইরা কি করছে আমাদের, দেখেন আমরা করছি নাকি, আমাদের কলেজের মধ্যে আমরা থাকি, ওরা আমাদের এখানে সেটা করে।
এমন অসভ্য কথা কেমনে?
পুলিশ আর্মি বলে যে তোমরা সরে যাও, আমাদের গেট থেকে আমাদের সরে যেতে বলে।
এটা কি কোনো ছাত্রদের কাজ? ছাত্ররা কি কোনোদিন এরকম করবে?
এটা কি ছাত্র?
আমাদের ক্যাম্পাস থেকে আমরা কেন সরবো?
ওদের সাইজ।
ভাই নিউ মার্কেট ব্যবসায়ীরা না আছে।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে অভিব্যক্তি প্রকাশ করছেন অনেকেই, তারা আসলে ক্ষুব্ধ যে তারা সিটি ঢাকা কলেজের দ্বারা তারা আক্রমণের শিকার হয়েছেন, যেটি অনেকটাই বলেছেন আমাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা বের হচ্ছে এবং তাদের যার যার বাড়িতে তারা ফিরে যাচ্ছেন এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
যারা গার্ডিয়ান আছেন তারা কিন্তু তাদের সন্তানদেরকে কিন্তু তারা এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে কিছুক্ষণ আগেও এখানে কিন্তু একটি চরম ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, রণক্ষেত্র তৈরি হয়েছিল। মুহুর্মুহু আক্রমণে ইট পাটকেল নিক্ষেপে আসলে এই জনজীবন অর্থাৎ সায়েন্স ল্যাবরেটরির মোড়ে স্বাভাবিক যারা এখানে কাজ করতেন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এবং এখান থেকে তারা সরে যান। আমরা যতটুকু দেখেছি ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে একদল শিক্ষার্থীরা তারা কিন্তু সিটি কলেজে ইট পাটকেল নিক্ষেপ করতে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে জড়ো হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তার পরক্ষণেই তারা সিটি কলেজের কর্তৃপক্ষকে বলে দেয় যে তারা যেন তার ছাত্রদেরকে ছেড়ে দিয়ে অর্থাৎ এখান থেকে পাঠিয়ে দেওয়া হয় বাড়িতে, যাতে করে আর কোনো অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয়। আপনারা দেখছেন যে আসলে এই মুহূর্তে সিটি কলেজের যে পূর্ব পাশে যে গেট, সেই গেটে কিন্তু আসলে ছাত্ররা বের হয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে ছাত্র নেই বললেই চলে, স্বাভাবিক হচ্ছে জনজীবন। আপনাদেরকে দেখাচ্ছি আসলে জনজীবন স্বাভাবিক হচ্ছে, যান চলাচল শুরু হচ্ছে। এই মুহূর্তে আমরা আর কোনো অপ্রীতিকর ঘটনার কোনো আভাস পাচ্ছি না। ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষটি সেটি কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের তৎপরতায় কিন্তু যারা বিক্ষুব্ধ ছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং আটকে পড়া সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এখান থেকে সরে যাচ্ছেন এবং তাদের যারা গার্ডিয়ান রয়েছেন তারা কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি।